গত অক্টোবর মাসে ওমানের আবহাওয়ায় চরম বৈসাদৃশ্য দেখা গেছে। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মাসিক জলবায়ু সারসংক্ষেপ অনুযায়ী ফাউদ অঞ্চলে মাসের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। অন্যদিকে জাবাল শামস পার্বত্য এলাকায় হয়েছে সবচেয়ে বেশি বৃষ্টিপাত। সিএএর প্রতিবেদনে বলা হয়েছে, অক্টোবর মাসে ফাহুদে সর্বোচ্চ তাপমাত্রা 43.8 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। একই সময় জাবাল শামসে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 6.5 ডিগ্রি সেলসিয়াস। এই পার্বত্য অঞ্চলটি কেবল শীতলতমই ছিল না, বরং সবচেয়ে আর্দ্রও ছিল। মাস জুড়ে জাবাল শামসে মোট 53.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা অক্টোবরের জন্য সর্বোচ্চ। এই আবহাওয়ার তথ্য সুলতানাত অফ ওমানের বৈচিত্র্যময় জলবায়ুর প্রকৃতিকেই তুলে ধরে। অক্টোবর মাসে দেশটির মরুভূমি অঞ্চলগুলো যখন উচ্চ তাপমাত্রায় ভুগছিল, তখন পার্বত্য এলাকাগুলো শীতল আবহাওয়া এবং মৌসুমি বৃষ্টি উপভোগ করছে। অন্যান্য উল্লেখযোগ্য বৃষ্টিপাতের এলাকার মধ্যে রয়েছে সাইকি এবং ইজকি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।